এই হলো আমাদের বাহাদুপুরের বাঙর। দেখুন, হলো বাঙরের পর দিয়ে হলো ব্রিজ। দেখেন কত সুন্দর হাঁসগুলো বেড়াচ্ছে পানিতে। দেখুন বাঙরের কোল দিয়ে কত সুন্দর সর্ষে বাগান বানিয়েছে, সর্ষে ক্ষেত হয়েছে, সর্ষেগুলো লাগিয়েছে। দেখুন এগুলো সম্পূর্ণটা বাঙরের কোল দিয়ে। এই সেই বাহাদুপুরের ভাইরাল বাঙর, অসাতার পানি। দেখেন ওই বাহাদুপুরের শেষ বাঙরের ওই পাশে। এই দেখুন বাহাদুপুরের বাঙরের উপর দিয়ে ব্রিজ, সরিষা ক্ষেত। বাঙর বাহাদুপুরের বাঙরের এক সাইড দিয়ে সরিষা ক্ষেতগুলো আরো সৌন্দর্য লাগছে। দেখেন বেলা পড়ছে, কত সুন্দর চিকমিক চিকমিক করছে ওই জায়গাটায়। দেখেন একটা জিনিস দেখায়, সাইডে যে কলা গাছগুলো লাগিয়েছে কত সুন্দর সুন্দর কলা হয়েছে দেখুন। অসাধারণ। দেখুন এসব দৃশ্য সহজে চোখে মিলে না।